এখনো পর্যন্ত যা আপডেট, একদম ডট 7টাতেই শুরু হয়ে গেছে। আমরা অলরেডি মাঠের ভেতর চলে এসেছি। দেখো মাঠের ভেতরের আবহাওয়া কিন্তু খুব সুন্দর। দেখুন সবাই কিন্তু মোটামুটি ভাবে দেখছে কি হচ্ছে না হচ্ছে।
কর্তা বাই কর্তা এরকম ভাবেই চলে।
এই মোমেন্টে মাঠের কি অবস্থা একটু দেখে নাও। সবাই কিন্তু রেডি হচ্ছে, প্রচুর ছেলে মেয়ে। আর ওইদিকে মাঠে দৌড় হচ্ছে, প্রচুর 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 লোক ভিড় করেছে, এখনো সবাই আসেনি। তো আমরা প্রথমেই এক মাঠ পাস ভাইকে পেয়ে গেছি আমাদের মধ্যে। কি অবস্থা, কি আপডেট তুমি একটু বলো আমাদের বহরমপুরে।
না স্যার, রিক্রুটমেন্ট ভালো করছে স্যার।
না ঠিক আছে, ঠিক। মাঠ পাস করেছো?
হ্যাঁ হ্যাঁ, এক ব্যাচে মারলাম।
বাহ, এক ব্যাচে তাই তো?
রিক্রুটমেন্ট ভালো করছে এখানে, ভালো করছে।
হ্যাঁ, মাঠ ভালো করছে তাই তো?
হুম স্যার।
হাইট ওয়েটে কোনো সমস্যা হচ্ছে না তো?
না, সমস্যা করছে না কিছু।
আচ্ছা, আর এমনি কটা থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে কটা থেকে বন্ধু?
7:40, 7:30টায় স্টার্ট হয়েছে,
7:30টায়।
7:30টার দিকে শুরু হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তোমার কত সময় লেগেছে তোমার?
আমার ওই 55 5
5:55 তাই তো? তাহলে তোমার নাম্বারও তো ভালো আছে এইবার তাই তো?
আছে মোটামুটি।
তাহলে আবার ইডব্লিউএস আছে নাকি?
ইডব্লিউএস আছে স্যার, ইডব্লিউএস আছে।
তাহলে তো রেডি এইবার, রেডি রেডি। যাই হোক, মাঠে কোনো সমস্যা হচ্ছে না তাই তো?
না স্যার, না না, যে প্র্যাকটিস করে আসবে তার হবে স্যার।
দারুন দারুন দারুন। যে প্র্যাকটিস করে আসবে তার হবে। আচ্ছা, এই যে 200-400 নিয়ে যে সমস্যা, এসব নিয়ে কোনো সমস্যা নেই তাই তো?
না, কিছু সমস্যা নেই, আমাদের তো সমস্যা হবে না।
তোমাদের তো কোনো সমস্যা নেই তাই তো?
না না, বাড়ি আমাদের ডাড়ের মাঠ আনন্দপুর,
ব্যাস, তোমাদের বাড়ি কোথায় তোমাদের? মানে এটা কোন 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 জায়গায়?
কেচুয়াডাঙ্গা চেনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তাই তো?
ওখানে।
মুর্শিদাবাদ থানা তাই তো?
না, মুরুটিয়া থানা।
ও মুরুটিয়া থানা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সবার সাথে একটা করে শুনি।
থেকে দেখতে পাচ্ছ মাঠে কিন্তু দৌড় শুরু হয়ে গেছে পুলিশের WP কনস্টেবলের। প্রতিটা আপডেট পেতে কিন্তু তোমরা ফলো করো SGSSC YouTube channel এবং ফেসবুক পেজ।
হ্যাঁ।
এই ব্যাচে অনেকে ফেল করে যায়, বুঝতে পারছি। আছে।
ভাই কোথা থেকে এসছো বলো আগে?
আমি এসেছি নদিয়ার হোগলবাড়িয়া থানা থেকে।
আচ্ছা আচ্ছা, তা নদিয়া থেকে এসছো, তো মাঠ কিরকম মনে হলো? মাঠে এই যে ছেলে মেয়ে দৌড়াচ্ছে, কিরকম মাঠ?
মাঠ রানিং করার জন্য একদম অনুকূল, পারফেক্ট।
পারফেক্ট।
আর যে মাঠে বাড়িতে প্র্যাকটিস করে আসবে ঠিকঠাক টাইমে, সে আরামসে মাঠ ক্লিয়ার করবে।
আচ্ছা, হ্যাঁ, সে আরামসে মাঠ ক্লিয়ার করে ফেলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, এখানকার পরিষেবাও ঠিক আছে, আর স্টাফ যারা আছে তারাও যথেষ্ট পরিপূর্ণ।
হ্যাঁ, মানে বহরমপুর নিয়ে কোনো সমস্যা নেই।
না না না, একদম একদম।
আর যা 200 বা 400 হওয়া নিয়ে যে সমস্যা ছিল শুনছিলাম, এটা নিয়ে তোমাদের কোনো মতামত আছে?
না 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 না, আমার লেগেছে 6-13।
কোনো ব্যাপার না। তোমার কত মিনিট লেগেছে? 6:13, তাই তো? তাহলে তোমারও কি ডাব্লিউএস আছে নাকি?
হ্যাঁ।
আরে কঠিন।
<laughs>
তাহলে কত স্কোর কত?
আছে 45
তাহলে sure sure shot, sure shot. এই ছেলেগুলো সবই শিওর শট চাকরি হয়ে যাবে। দেখা যাক, চাকরির পরে আবার কথা হবে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, কি কি ডকুমেন্টস লাগছে ঢোকার সময়? কোনো চেকিং হচ্ছে কি কোনো ডকুমেন্ট?
ডকুমেন্টস যখনই গেটে এন্ট্রি করছি তখন আধার কার্ড আর যে ই অ্যাডমিট কার্ড যেটা ইএমটিপিটি, জাস্ট ওটাই লাগছে।
হ্যাঁ,
ওই দুটো হলে।
আচ্ছা, আধার কার্ডের কি ওই নতুন আধার কার্ডটা হলেও হবে?
না না, যে কোনো আধার কার্ড হলে হবে।
আরে আধার, আচ্ছা, যে কোনো আধার কার্ড হলেই মাঠে ঢুকতে দিচ্ছে, আশা করি কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, আর এদের স্টাফ, যে গ্রাউন্ড স্টাফ আছে, এরা খুব ভালো সহযোগিতা করছে, খুব ভালো পরিপূর্ণভাবে এরা কাজটা চালাচ্ছে, ভালো লাগছে ব্যাপারটা।
হুম, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর। এবং কতজন করে ছাড়ছে একটা রাউন্ডে?
প্রথম ম্যাচ তো 10 জন করে ছেড়েছিল, এখন যত সময় যাচ্ছে 15টা 20টা এইভাবে।
10টা 15টা 20টা করে বাড়ছে আর কি, তাই তো? আর আর পাশের হার কিরকম মোটামুটি?
পাশের হার আমাদের গ্রুপে 10টা ছেড়েছিল, 8 জন পাস করেছে।
তোমাদের গ্রুপটায় কজন পাস করে? 10টায় 8, তাই তো?
আর যদিও নদিয়া মুর্শিদাবাদের ছেলেপেলে একটু বেশি পাস করবে বলাই যায়।
এটা বেশি পাস, তাদের তো 400 200 নিয়ে কোনো সমস্যা নেই, তাই তো?
না না না, কোনো সমস্যাই নেই।
ব্যাস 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 ব্যাস। একটা রান শেষ হলো, যাতে দেখা যাচ্ছে 20 জনের মধ্যে কিন্তু 19 জনই পাস। একটি ছেলে লাস্ট পর্যন্ত পাস করতে পারেনি, কিন্তু 20 জনের মধ্যে 19 জনই কিন্তু এই ল্যাবটা কিন্তু কমপ্লিট করলো। এটা আপডেট এই মোমেন্টে। তো আমাদের এই চা খেতে খেতে আরেক ভাইয়ের সাথে দেখা হলো। তো ভাই কোথা থেকে এসছে?
আমি বহরমপুর সেন্ট্রাল থেকে।
তা তুমি কি পাস করেছো?
হ্যাঁ, পাস করেছি।
এটা জোরে বলো, জোরে বলো। পাস করে কতক্ষণ কতক্ষণ?
6 মিনিট 23 সেকেন্ড লেগেছে।
তো তোমরা কি ওই যে 20 জনের মধ্যে 19 জন পাস করলে তার ভেতরে কি তার ছিলে না আগে পরে?
হ্যাঁ, তাই সেই ব্যাচটাই ছিলাম। ওই আমাদের ব্যাচে পাস করেছে 15 জন, 8 জন ফেল করেছে।
তো তোমাদের তোমাদের ব্যাচে 20 জনের 15 জন পাস করবে, তাই তো?
পাসের পার্সেন্টেজ ভালো।
তোমার নাম্বার কত আছে, তোর কত আছে?
আবার 40 মতো আছে, এইটা অভ্যেস।
EWS, তাই তো? আচ্ছা, এই যে দালাল চক্র যে মুছে যাচ্ছে, ঠিক আছে, বিশেষ করে করিমপুর তো এই অঞ্চলে একটা ঘাঁটি, তোমার কি মনে হয়? তুমি এলাকার ছেলে, তোমার কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো হতো।
কোনো কোনো সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে মাঠ যে 400 মিটার 200 মিটার সব নিজে, তাই তো?
সব নিজেই প্র্যাকটিস করেছি,
Self practice, self study plus self practice, এবং সেলফ স্টাডি প্লাস সেলফ প্র্যাকটিসেই কিন্তু ফসল আসছে, এটা কিন্তু বলছে এইসব বলছে।
self study করেছি।
কিরকম ব্যবস্থাপনা, কিরকম ভেতরে?
ব্যবস্থাপনা ভালো, কিন্তু একটু স্লো টাইপের, মানে 7টার ব্যাচ এখনকার মানে কমপ্লিট হয়নি, এখনো কমপ্লিট হয়নি।
এখন কটা বাজে? এই কটা বাজে এখন? কটা বাজে দেখো তো, হরে কৃষ্ণ।
10টা বাজে, এখনো 7টার ব্যাচে শেষ হয়নি, তারপর 9টার ব্যাচ শুরু হবে, তাই তো?
তারপর 9টার ব্যাচ শুরু হয়।
এই যে যখন তুমি যে যাচ্ছ ভেতরে, যখন দৌড়াচ্ছ পাশ থেকে উদ্দীপনা কেমন লাগছে, ফিলিংসটা কেমন?
জিনিসটা ভালো লাগছে। 8টা পাক 200 মিটারের ট্রাক, 8টা পাক নিজেকেই গুনতে কাউন্ট করতে হবে, নিজেই দৌড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর বাড়িতে যখন তুমি দৌড়েছিলে, ঠিক আছে,
হ্যাঁ, বাড়িতে টাইম লাগতো, 6.5 মিনিটের উপরেও লাগতো, 35 লাগতো, 40 লাগতো, কিন্তু এখানে এসে হয়ে গেল।
এখানে এসে আর কোনো চাপ নেই, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 মিটার ট্র্যাক হওয়াতে কোনো সমস্যা হয়েছে কি?
না, সমস্যা তো হয়নি, কিন্তু একটু মারতে হবে, স্টেপটা ধরে রাখলেই হয়ে যায়।
কোনো সমস্যা নেই, স্টেপটা ধরে রাখলেই হবে। ওকে দেখেই মনে হচ্ছে রানার ছেলে, ঠিক আছে? এবারও সিলেকশন এবার নিয়েই আসবে, আমি যা বুঝতে পারছি ওদের গ্রাম থেকে।
না, এর আগে আমি 3বার প্যানেলে বাদ গেছি।
কিসের জন্য বাদ গেছে? প্যানেলে?
হ্যাঁ হ্যাঁ, মেরিটে।
মেরিটে তো বাদ যাবে, আগের বার পর্যন্ত দালাল চক্র ছিল, তা তুমি যদি মেরিটে বাদ না যাও তাহলে কি করে হবে? এইবার আর কোনো মেরিট ফেরিটে বাদের কোনো গল্পই নেই।
না, ইন্টারভিউ যদি আমি 1 নম্বর বেশি পেতাম তাহলে আমার সিলেকশন হয়ে যেত।
এইবার হবে, এবার হবে, নতুন ইতিহাস বলবে বাংলা, তাই না? ঠিক আছে, চলো ভালো করে ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে? সিলেকশন হয়ে যাবে। বহরমপুরে কিন্তু প্রচুর ছেলে মেয়ে পাশ করছে এবং নদিয়ার ছেলে মেয়েরা বারবারই প্রচুর পাশ করে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। দালাল চক্রের বিরুদ্ধে গেছে একটা সমাজ এবং তারপরে গিয়ে এইভাবে ছেলেমেয়েরা পাশ করছে। অর্থাৎ বেকারত্বের জ্বালা একটা সময় এসে সমস্ত কিছু হারিয়ে দিচ্ছিল, তখনই একটা দারুণ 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 সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের দাঁড়ছে, ছেলেমেয়েরা পাশ করছে। আশা করি ইন্টারভিউ এর পরে শেষ ল্যাব কি হবে না হবে কেউ জানে না, ইন্টারভিউ এর পরও অসংখ্য অসংখ্য সাকসেস নিয়ে তোমাদের সাথে দেখা হবে।
পুরো মাঠটাই।